রিজিক তিন অক্ষরের একটি শব্দ পবিত্র কুরানে রিজিক শব্দটি একশো বার এসেছে প্রায় প্রতিবারই উল্লেখ আছে রিজিক একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে সুরা অল বাকার দুশো বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন রিজিক দেন সমস্যা হল আমরা রিজিকের আসল অর্থটাই বুঝতে পারি না রিজিকের মানেটা কিন্তু অনেক ব্যাপক অনেক গভীর রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা অর্থ এবং সম্পদ এর সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান স্ত্রী এবং পরিশুদ্ধ নেক সন্তান এবং রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ আল্লাহতাল্লার সন্তুষ্টি তাই রিজিক কখনও জিরোসাম গেইন তথা এক পক্ষের লাভ তো অন্য পক্ষের ক্ষতি এমন কোনো সিস্টেম না যার ফলে কেউ যদি পাঁচ হাজার টাকা বেশি আয় করে আপনার ভাগ কমে যাবে না বরং আপনি কম আয় করলেও আল্লাহতালা রহমত দিয়ে সে অল্পতেই আপনাকে শান্তি এনে দিতে পারেন আরবি ভাষায় এ অবস্থাকে বলা হয় হিকমা যার অর্থ প্রজ্ঞা অর্থাৎ কোনো ব্যক্তি যদি সর্ব অবস্থায় সন্তুষ্ট থাকে শান্তিতে থাকে তার মানে আল্লাহ তালা তাকে হিক্মা দান করেছেন সংক্ষেপে হিকমা অর্থ নিজেকে মানিয়ে চলা এবং তাতে সন্তুষ্ট থাকা আল্লাহ যাকে হিকমা দান করেন তার ভেতর থাকে সাকিনা আরবি সাকিনা শব্দের অর্থ শান্ত প্রশান্ত ধীর স্থির ধরুন টেবিল ভর্তি খাবার অথচ আপনি প্রত্যেকটা খাবারেই দোষ খুঁজে বের করছেন পেট ভরে খেতে পারছেন না কেননা আপনাকে সম্পদ তো দেওয়া হয়েছে কিন্তু হিকমা দেওয়া হয়নি যার ফলে আপনার ভেতর কোনো সাকিনা নেই আবার ধরুন আপনাকে হিকমা দেওয়া হয়েছে যেজন্য আপনি আলু ভত্তা ডাল দিয়ে পরম প্রশান্তিতে পেট ভরে খেয়ে উঠে বলে উঠবেন আলহামদুলিল্লাহ সত্যি বলতে আমাদের এই বোঝাপড়ার অভাবেই হিংসা জন্মায় একজন এগিয়ে গেলে আর মন খারাপ হয়ে যায় অথচ হাদিসে আছে তোমরা একে অপরের মধ্যে হিংসা করো না মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই একজন ভাই চাকরি খুঁজছে আপনি একটু সহযোগিতা করলে তার রাস্তাটা সহজ হতে পারে কেউ ব্যবসা করতে চাই আপনার ছোট্ট একটা পরামর্শ তার দোয়ার দরজাটা খুলে দিতে পারে কারণ নবী করিম সাল্লিয় সাল্লাম বলেছেন বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্যে থাকে আল্লাহ ততক্ষণ তার সাহায্যে থাকেন মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার এমনও হতে পারে আপনি যাকে সাহায্য করলেন সে হয়তো ভুলে যাবে কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না আপনি এর প্রতিদান আখিরাতে তো পাবেনই কিন্তু এই পৃথিবীতেই কোনো না কোনোভাবে তালা তার দশ গুণ আপনাকে নিশ্চয়ই ফিরিয়ে দেবেন যার ফলে নিজের রিজিক নিয়ে চিন্তিত না হয়ে অন্যের রিজিকের পথে সহযোগী হন কারণ আল্লাহর ভাণ্ডার তো সীমাহীন